সবাই পছন্দের ভাইরাল দরজা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লেকার করা মোস্তফা গ্রিন ইকো ডোর বলা হয়। এই আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন, বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন, আপনার বাজেট যেমনই হোক না কেন রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন ব্রাভো মেটাল ডোর, কাঠের ডোর, পিভিসি, UPVC, WPC, eco দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল সব ধরনের দরজা আমাদের কাছে পাবেন। তাছাড়া পাবেন Malaysian Akij super flush door. আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের আরো একটি স্পেশাল নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে প্রথমেই আমার পিছনে যে ডোরগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে একটি করে ডোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকে দেখা গেছে স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন, হয়তো এমনও হতে পারে আপনারা যে ডোরগুলো মনে মনে খুঁজছেন আমাদের এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরু থেকেই আমার পিছনে যে ডোরটা দেখছেন এটা হচ্ছে এন মোহাম্মদ ব্র্যান্ডের ডব্লিউপিসি ডোর। এই ডোরগুলো কাঠ এবং পিভিসি কম্পোজিট করে তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সিএনসি ডিজাইন। যাদের একটু তেঁতুল বেশি কালার চয়েস তারা এই ডোরগুলো দেখতে পারেন। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে। এসব একটা পাল্লা এবং কি সেম টু সেম কালার হবে। এটার সাথে কিন্তু উপরে আলাদা একটা র্যাপিং করা আছে। তার পাশাপাশি যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 ইঞ্চির মধ্যে হবে, এটা 6 ইঞ্চির মধ্যে হবে। দেখা গেছে অনেকে 4 ইঞ্চির মধ্যে নেয়, অনেকে আবার 6 ইঞ্চির মধ্যে নিতে পারে। তো তারপর যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরিয়েন্টাল ইকো, কাঠের চেয়েও কঠোর। এই ডোরগুলো কিন্তু খুবই মজবুত এবং কি খুবই হেভি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কাঠের মতো শেপ আছে। এগুলোর মধ্যেও কালার আছে, ডিজাইন আছে। তারপর পাশাপাশি যে ডোরটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে গিয়ে ন্যাশনাল পলিমারের। এই ডোরগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। জাস্ট আপনাদেরকে আমরা একটি একটি করে দেখানোর চেষ্টা করবো। বিস্তারিত আপনারা জানতে হলে আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাতে পারবো। তারপরে পাশাপাশি যে ডোরটা দেখছেন এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা কিং কেবিল ডোর বলা হয়। এটা হচ্ছে পিভিসি ডোর। এই ডোরগুলা এসএস স্টিলের সিটে দেওয়া থাকবে যাতে কখনো জং না ধরে, মরিচা না ধরে। তারপরে দেখাবো China high temper glass door. এই ডোরগুলো কখনো বড় আঘাতে ভাঙবে না। যাদের বাচ্চা কাচ্চা আছে দেখা গেছে অনেকে ভয় নিতে চায় না যে ভাই গ্লাস ডোর যদি ভেঙে যায়, কিন্তু ভাঙার দিন শেষ, কখনো ভাঙবে না। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, সাথে একটি হ্যান্ডেল লক দেওয়া থাকবে। তারপরে যারা আরএফএল এর ডোর খুঁজছেন তাদেরকে বলবো তারাই দেখতে পাচ্ছেন আরএফএল এর ডোর। যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে আরএফএল এর কমান্ডো হেভি ডোর। এই ডোরগুলো কিন্তু কোম্পানির ফিটিংস থাকবে, দেখতেই পাচ্ছেন। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে এবং কি ডিজাইন হবে।
তারপরে একটা কালার দেখতে পাচ্ছেন, তাদের স্টিক ডিজাইন চয়েস, এটা কিন্তু সুপার বোর্ড, সুপার এক্সিকিউটিভ। এই ডোরগুলো কিন্তু কোম্পানির ফিটিংস থাকবে। তারপরে একদম সুন্দর একটি রাজকীয় হাতুল দেওয়া থাকবে, ডোরের সাথে কিন্তু ম্যাচিং করা হাতুলটা থাকবে। চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে, এসএস স্টিলের একটি সিট টেনে দেওয়া থাকবে। তারপরে সবাই পছন্দের ভাইরাল দরজা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লেখার করা মোস্তফা গ্রিন ইকো ডোর বলা হয়। এই ডোরগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই ডোরগুলো কিন্তু কোম্পানির ফিটিংস থাকবে। এই ডোরগুলো কিন্তু 100% চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। দেখতে পাচ্ছেন হাতুড়িটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই স্মুথ, খুবই গ্লেজি, খুবই শাইনিং ডোরগুলো দেখতে পাচ্ছেন, দেখলে যে কারো চয়েস হবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিভিসি ডোর। অনেকে ভাববেন যে ভাই কাঠের ডোর, কিন্তু এটা কাঠ না, কাঠের মতো ফাইবারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুপার। তারপরে যে ডোরটা দেখাবো এটা হচ্ছে সেই মোস্তফা কেবিএস কোরিয়ান ডোর, যারা বলে যে হ্যাঁ কি জাহাজের শীট দিয়ে তৈরি করা হয় সেই ডোরগুলা। এই ডোরগুলোর মধ্যে কিন্তু এরকম এসএস স্টিলের একটি সুন্দর দেখতে পাচ্ছেন একটি লক দেওয়া থাকবে, লকটার গ্যারান্টি থাকবে 30 বছরের। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। মোট কথা আপনাদের একটা বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু আপনারা আমাদেরকে যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সরাসরি আপনারা আমাদের ফোনও দিতে পারেন অথবা নকও করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং পিলারের সাথে দেখবেন যে রাস্তার পূর্ব পাশে মদিনা ডোর সেন্টার। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।